আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ পাকের। মালটার বর্তমান যে অবস্থা দেখা যাচ্ছে, বাতাসের কি বাতাস হচ্ছে, মানে তীব্র বাতাস। মালটার আমাদের এবছর যা অবস্থা দেখা যাচ্ছে, এত পরিমাণে ফুল, অথচ বাগানের এক তৃতীয়াংশ গাছেই ফুল ফল নাই, দুই তৃতীয়াংশ গাছে ফল আছে, তাও এখনো মনে হচ্ছে যে হালকা পাতলা, যেহেতু ফল এখনো বড় হয়নি। আর একটা সমস্যা দেখা যাচ্ছে যে মালটার গাছ মনে হচ্ছে যে একটু এই রোদে, অতিরিক্ত রোদ আর খরাতে গাছের পাতা ছোট হয়ে আসতেছে। এটাও কিন্তু একটা অপুষ্টি কারণ। এখন গাছে অপুষ্টি, সপ্তাহে একদিন আমরা সেচ দিচ্ছি, সার ওষুধ যেহেতু গাছে ফল আছে নিয়ম মতোই দিচ্ছি, তারপরও গাছ খাবার সেইভাবে খাইতে পারতেছে না, নিতে পারতেছে না অতিরিক্ত শুষ্ক আবহাওয়ার কারণে। দেখেন যে গাছে এখনো পর্যন্ত ফল ঝরার যে সমস্যা সেটা আছেই। এই দেখেন এই মালটাটা হলুদ হয়ে গেছে এর পিছন সাইডে। এখানেও একটা মালটা, দুই একটা দুইটা মালটা এ গাছে দেখা যাচ্ছে যে হলুদ হয়ে আছে। তার মানে ফল ঝরার যে এখনো যে সমস্যা সেটা এখনো রয়েই গেছে। মালটার সাইজ মাশাআল্লাহ অনেক বড় বড় দেখাচ্ছে। গাছের উপরের দিকে মোটামুটি এক তৃতীয়াংশ গাছে মোটামুটি ফলন দেখা যাচ্ছে, দুই তৃতীয়াংশ গাছে, আর এক তৃতীয় এক তৃতীয়াংশ গাছে একেবারেই ফল নাই। তো এই মালটার গাছগুলার অবস্থা এখন এই, ফল যা গুটির যা সাইজ দেখা যাচ্ছে মালটাগুলা, এই ফলগুলা আর ঝরার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। তারপরও বাদ বাকিটা আল্লাহ মালুম। দেখেন যে এই সমস্ত গাছে মালটা মোটামুটি যে হারে ফল আছে এগুলা থাকলে মাশাল্লাহ আর লাগে না, কিন্তু এক তৃতীয়াংশ গাছে একেবারেই ফল নাই, এটাই হচ্ছে দুশ্চিন্তার কারণ। এই সমস্ত গাছে ফল আছে।
কিন্তু কিছু গাছে একেবারেই ফল নাই। এটা খুব খারাপ লাগলো এবার, কারণ এবছর প্রত্যেকটা গাছে হান্ড্রেড পারসেন্ট গাছে প্রচুর পরিমাণে ফুল ছিল, গুটি ছিল। এক পর্যায়ে আস আসার পর দেখা গেল যে গুটিগুলা ঝরে গেল। ফুল থেকে ফল হয়ে যাওয়ার পরও গুটি ঝরে গেছে প্রচুর পরিমাণে। দেখেন যে কি পরিমাণে বাতাস হচ্ছে। বাতাসগুলা আসলে একদিকে ভালো আর একদিকে খারাপ। এই বাতাসের কারণে যে বৃষ্টিটা হওয়ার সম্ভাবনা ছিল সেটা হয়তো সেটা হওয়ার সম্ভাবনা কমে যাবে, কারণ এই বাতাসের কারণে মেঘ একদিক থেকে আরেকদিকে ঠেলে নিয়ে যাবে। আরেকটা বিষয় হচ্ছে বৃষ্টি হওয়ার যে বৃষ্টি হওয়ার জন্য নিচে যে তাপমাত্রা বা গরম হাওয়াটা দরকার সেটাও থাকতেছে না। বৃষ্টি হতে হলে আমাদের নিচের গরম তাপমাত্রা উপরে উঠে গেলে তাহলে উপরের যে ঠান্ডা আবহাওয়া বা বরফ জমে আছে, বৃষ্টি মেঘের ভিতরে যে বৃষ্টিটা আছে সেটা এই গরম হাওয়াতে সেই বরফগুলা গলে তারপরে বৃষ্টি হবে। কিন্তু এরকম বাতাস হলে আবহাওয়া ওই পর্যায়ে গরম হয়তো থাকবে না। বৃষ্টি দেওয়া না দেওয়া সেটা আল্লাহর উপর নির্ভর করে। মাশাল্লাহ, আমি কয়েকটা শশার গাছ লাগিয়েছিলাম, তাতে একটা শশা ধরেছে। গাছ দশ বারোটার বেশি হবে, ফল একটা মাশাল্লাহ দেখতে পাচ্ছি, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। তো এই হচ্ছে মালটার অবস্থা। এক তৃতীয়াংশ গাছ একেবারেই ফল নাই, আর দুই তৃতীয়াংশ গাছে ফল আছে, তারপরও কিছু গাছে ভালোই আছে, আবার কিছু গাছে খারাপ, হালকা পাতলা। দার্জিলিং কমলা মোটামুটি গাছে দেখা যাচ্ছে এখনো, কিছু কিছু গাছে ভালো পরিমাণে দেখা যাচ্ছে, আবার কিছু গাছে ভালো পরিমাণে দেখা যাচ্ছে না। দার্জিলিং কমলা অবশ্য ফলের বড় বড় সাইজ হয়ে গেছে, এখন আর এই ফল ঝরার সম্ভাবনা কম। মাটির অবস্থা দেখেন যে চার দিন আগে আমি এই মাটিতে সেচ দিছিলাম, দেখেন যে কি ফাটা। এই আসলে এভাবে সেচ দিয়েও কোনো কাজ হচ্ছে না।
চার দিন আগে সেচ দেওয়ার পরও দেখেন যে এখানে তো ছায়াযুক্ত জায়গা, তারপরে মাটি দেখেন যে একেবারে রস নাই। তো সপ্তাহে একদিন সেচ দেওয়া এই অবস্থা গাছের, এত পরিমাণে রোদ। দার্জিলিং কমলা এই গাছটাতে মোটামুটি ভালো ফল দেখা যাচ্ছে। গাছের অবস্থা দেখেন যে এইরকম। বৃষ্টি না পড়লে এই সমস্ত গাছ পরিপূর্ণ সবুজ মনে হয় হবে না, কারণ এত যে তাপমাত্রা, মানুষ খুবই অস্বস্তিতে আছে। চায়না কমলার আগাম যে ফলগুলা আসছিল এই গাছটাতে অনেক ফল আছে। এই ফলগুলা এখন যে রোদ, কি হবে আল্লাহ ভালো জানে। তারপরে প্রচুর পরিমাণে চায়না কমলার ফল আসলেও চায়না কমলা প্রচুর পরিমাণে ঝরে গেছে। এই সমস্ত ডালে একেবারে ভর্তি ছিল। তারপরও যা আছে এগুলো থাকলে মাশাল্লাহ বাঁশ দিয়ে ঠেকনা দিতে হবে। চায়না কমলার গুটিগুলো দেখেন যে বড় বড় হয়ে গেছে। এই রোদ রে, রোদের তাপে চায়না কমলা ঝরে যায় আমি তেমন একটা দেখি না। দেখেন যে ফলের সাইজ কেমন, এই দেখেন পাতার মধ্যে এরকম ডালের মাথায় মাথায় যদি একটা করে ফল থাকে, ফলগুলা খুব সুন্দর সাইজ হয়। একটা জিনিস চায়না কমলাতে লক্ষ্য রাখতে হবে যাতে একটা ফল আর একটা ফলের সাথে ঠেকে না থাকে। একটা ফল আর একটা ফলের সাথে ঠেকে থাকলে ওই ফলটার সাইজ হয় না, দেখতে কমলার সাইজ আসে না।